শাকিব খানের মন বলে কথা। তবে তিনি একটি স্ট্যাটাস দিয়েছেন ইংরেজিতে, বাংলায় বলি, কাজ, ভ্রমণ আর বড় পর্দার স্বপ্নের ঝড়ে দিনগুলো কেটে যাচ্ছে। বিটিএস সবই তাড়াহুড়ো, চলচ্চিত্রের পরিকল্পনা থেকে শুরু করে নতুন সাহসী উদ্যোগ পর্যন্ত। কিন্তু বিশ্বাস করুন, নীরবতা খালি নয়, উত্তেজনাপূর্ণ কিছুর আগে এটি শান্ত। শীঘ্রই ফিরে আসছি নির্ভীক, অবিস্মরণীয় এবং আইকনিক কিছু নিয়ে। পাঠানো হচ্ছে, সঙ্গে লাভ রিয়েক্টও জুড়ে দিয়েছেন। তবে নিচে লেখা হ্যাশট্যাগ দিয়ে শাকিব খান। আপনি বর্তমানে যতই পোস্ট করেন না কেন অন্য কিছু নিয়ে, আপনার ক্যারিয়ার জীবনে ইফেক্ট পড়ে গিয়েছে। 20% হলেও আপনার জীবনে ক্যারিয়ারে ক্ষতি হয়ে গিয়েছে। যতক্ষণ পর্যন্ত আপনি সবকিছু ক্লিয়ার কাট করতে পারছেন না। আপনি একবার বুবলির সঙ্গে আবার অপু বিশ্বাসের সঙ্গে ঘনিষ্ঠতা ছবি তোলেন, তাহলে কি ইসলাম কি বলে আপনি কি জানেন না? দর্শকের কাছে এভাবেই কিন্তু আপনি ট্রলের শিকার হচ্ছেন। তবে গুঞ্জন শোনা যাচ্ছে শাকিব খান এর দুই স্ত্রী এবং দুই সন্তান, তিনি সবার প্রতি সমানভাবে দায়িত্ব পালন করছেন, কিন্তু তিনি এমন এক ফাসাদে পড়েছেন দায়িত্ব পালন করলেও কাউকে খুশি করতে পারছেন না, এমনটাই এক ভক্ত লিখেছেন কমেন্টে। তবে আপনার ব্যক্তিগত জীবন বেশ ট্রলের এবং ব্যক্তিগত জীবন থেকে আপনার কাছ থেকে কিছুই শেখার নেই দর্শকেরা বলেছেন। অপু বিশ্বাস এবং বুবলিকে নিয়ে কতই না নোংরা কথা বলেছেন, একজনকে বিয়েই করেননি, আরেকজনকে ডিভোর্স দেওয়ার উসিলায় অনেক কথা শুনিয়েছেন যে তিনি অন্য কিছু করে বেড়ায়, নোংরা নোংরা কথা, এগুলো সবাই দর্শক জানেন। আর সাকিবিয়ান ভক্তদের উদ্দেশ্যে বলবো, তার ক্যারিয়ারে কিন্তু ইফেক্ট পড়ছে, এই জন্য অন্তত হলেও তাকে আঙ্গুল দিয়ে দেখানো উচিত তিনি ভুলগুলো করছেন এবং শুধরে নেওয়ার চেষ্টা করছেন না। ব্যক্তিগত জীবনে যার সঙ্গেই থাকুক না কেন তিনি ক্লিয়ার কাট বলে দিন, আপনার জীবন আপনি যাকে খুশি নিয়ে থাকতেই পারেন। আপনার ব্যক্তিগত জীবনকে ট্রলের শিকার আরও হতে দিবেন না, বিতর্কের সৃষ্টিও করবেন না। অন্যদিকে বুবলি এক ইন্টারভিউতে বলেছিলেন শাকিব খানের মন বোঝা দায়। আসলেই তিনি কাকে নিয়ে থাকতে চান সেটা আসলেই বোঝা উচিত তাকে। আসলে শাকিব খানের মন বলে কথা। বিনোদন জগতের আপডেট পেতে অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও ফেসবুক পেজটি ফলো দিয়ে সঙ্গেই থাকুন। ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। প্রিয় ভিউয়ার্স।